আচ্ছা, সুরজ হোসেন লেখছে, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? নোমান বাবু লেখছে হাই হ্যালো। নোমান বাবু হাত দেখাচ্ছে। কে কোথা থেকে লাইভে জয়েন করছেন সবাই ঝটপট কমেন্ট করবেন আর সবাই একটা করে লাইক করে দিবেন। আমার কলিজার ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আমাকে তোমার মনে পড়বেই কি কি পড়বেই নীরবে এক বিকেলে প্রচণ্ড মন খারাপের দিনে তোমার সেই ব্যস্ততা সাংসারিক জীবনে তোমার জীবনের হয়তো কোনো কোনায় আমি সেই দিন থাকবো না। আমার কথা ভাবতে ভাবতে হঠাৎ দীর্ঘ নিঃশ্বাস ফেলবে। এই সুন্দর ভাই কেমন আছেন?
তারপরে বাংলা ওয়াজ লাইভ, এটা হচ্ছে ইসমাইল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি করেন, কি করছেন, খাওয়া দাওয়া করেছেন? না ভাইয়া, খাওয়া দাওয়া করি নাই। উঠবে অনেক বেহায়া ছিল মানুষটা, বাড়ি ভালো। এই আকাশ ভাইয়া, সুন্দর ভাইয়া, আপনি যে ভিডিওটা ছাড়ছেন আমি কিন্তু দেখছি, অথচ আমি কোনো কমেন্ট করতে পারি নাই, কারণ আমার কমেন্ট শো করে না। আমার এখন একটা ফোন হয়ে গেছে, আমার ফোনগুলো সব নষ্ট হয়ে গেছে। বাবা, ও আসবে কিন্তু, ঘুমাও। সুরজ হোসেন লেখছে আলহামদুলিল্লাহ ভালো। নোমান কি করে? নোমান কান্না করে। আকাশ ভাইয়া লেখছে like done, thank you so much like করার জন্য। সবাই ঝটপট লাইভে জয়েন হয়ে যাও, সবাই ঝটপট জয়েন হয়ে যাও, সবাই লাইক কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখতেছো সবাই ঝটপট কমেন্ট করো। আচ্ছা, বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। টপে 12 জন আছে, সবাই লাইক কমেন্ট শেয়ার করেন, সবাই উড়াধুরা লাইক কমেন্ট করেন। এই সুন্দর ভাইয়া কেমন আছেন? অনেক বেহায়া ছিল মানুষটা। কে রে? আমার ভাইয়া অনেক ভালো, বেহায়া না, এটা বলবেন আকাশ ভাইয়া। আচ্ছা ইসমাইল ভাইয়া কেমন আছেন আপনি বলেন? সুরজ হুসাইন লেখছে আলহামদুলিল্লাহ ভালো। নোমান কি করে? নোমান কান্না করে। নোমানে শুয়াইতে গেলে নোমান কান্না করে, সারাক্ষণ ঠিক থাকে, যখন শুয়াইতে যায় ঘুমাসাইতে যায় তখন কান্না করে নোমান। ইসমাইল ভাইয়া লেখছে ভালো। সুন্দর ভাইয়া আপনি কেমন আছেন ভাইয়া? সবাই একটু লাইকটা ডান করে দেন, স্ক্রিনের উপর ডাবল ক্লিক করে সবাই একটু লাইকটা ডান করে দেন। আর ইসমাইল ভাইয়া, আকাশ ভাইয়া একটু আমার অ্যাডটা দেখে দিবেন। সুরজ হুসাইন ভালো নাই কেন ভাইয়া, কি হয়েছে? ভাইয়া কেমন আছে? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আসলে আমি ফোন ধরার টাইম পাই না, নোমান সারাদিন খুব আমাকে জ্বালানো ধরছে, আর ও ফোন দেখে আমার ওই ফোনগুলো নষ্ট হয়ে গেছে, ডিসপ্লে শেষ। ও আশ্রয় আশ্রয় ডিসপ্লে শেষ করে ফেলছে। দেখবো না না ভাইয়া, একটু অ্যাডটা দেখে দাও। সবাইকে বলছি, ইসমাইল ভাইয়া, তারপরে আমার সুন্দর ভাইয়া, টপে 11 জন আছে, সবাই ঝটপট জয়েন করো। আমার ভাই ও বোনেরা সবাই ঝটপট জয়েন করো, সবাই লাইক করো, কমেন্ট করো। টপে কেউ বসে থাকবে না, টপে কেউ বসে থাকবে না। তোমরা যদি টপে বসে থাকো তাহলে আমি বুঝবো কি করে তোমরা আমার লাইভে আছো। সবাই একটু উড়াধুরা লাইক কমেন্ট করো।
কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছো সবাই উড়াধুরা লাইক কমেন্ট করো। হানিফ ভাই কেমন আছে? আমি তো জানি না রে। এই, আমি কি হানিফ ভাইয়ের সাথে কথা বলি নাকি? আমি তো জানি না হানিফ ভাই কেমন আছে। 16 জন টপে আছে, সবাই লাইক কমেন্ট করো উড়াধুরা, সবাই আমার লাইভটা শেয়ার করবে। সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো। টপে 18 জন আছে, মাশাআল্লাহ, টপে 18 জন আছে। কেউ টপে বসে থাকবে না, সবাই উড়াধুরা লাইক কমেন্ট করো। আমি তো গ্রুপে থাকলে আছেন না ভাইয়া, আমি গ্রুপে নাই, আমি গ্রুপে নাই। আমি তো অনেক দিন আগে আপনারে বলছি ইসমাইল ভাই, আমি তো অনেক দিন আগে আপনারে বলছি যে আমি গ্রুপ থেকে বের হয়ে আসছি। হাফিজ শেখ, তোমার নাম? আমার নাম আখি। টপে 20 জন আছে, অথচ কেউ লাইক করতেছে না কেন? সবাই একটু লাইক করেন উড়াধুরা, সবাই একটু লাইক করেন উড়াধুরা, সবাই কমেন্ট করেন উড়াধুরা। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন? ও আচ্ছা, হাফিজ শেখ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু বলবেন প্লিজ। ইসমাইল ভাই লেখছে, ও সুরজ ভাইয়া লেখছে, সুরজ ভাইয়া হাত দেখাচ্ছে। আচ্ছা সুন্দর ভাই, আপনি কোথায় গেলেন সুন্দর ভাইয়া? এ আকাশ ভাইয়া কোথায়? আচ্ছা ভাবি, ওই যে আপনার ইউ আছে, ইউতে যান, ইউতে যান, তারপরে হচ্ছে দেখবেন যে প্লে লিস্ট আছে, প্লে লিস্টে যাবেন। নোমান বাবু আছে। আচ্ছা, টপে 9 জন আছে। এই ইউতে যাবেন, তারপরে প্লে লিস্ট আছে না, প্লে লিস্টে যাবেন, তারপরে দেখবেন লাইক ভিডিও আছে, ওইখানে চাপ দিবেন। তারপরে যে ইয়াটা আসবে ওইখানে চাপ দিলেই দেখবেন অ্যাড চলে নাকি, অ্যাডটা দেখে আসেন সবাই। সবাইকে বলছি সবাই একটু অ্যাডটা দেখে দেন, সবাই একটু অ্যাডটা দেখে দিবেন। সবাই কোথায় হারিয়ে গেল? সবাই ঝটপট জয়েন হয়ে যাও গো, সবাই ঝটপট জয়েন হয়ে যাও।
তারপর কি করব? ওইখানে চাপ দেন, দেখেন অ্যাড চলে নাকি। ওইখানে চাপ দিলে অ্যাড চলবে। যদি অ্যাড আসে তাহলে চলবে, আর যদি অ্যাডটা না আসে তাহলে চলবে না। অ্যাডটা চলতেছে না, আমিও তো ট্রাই করতেছি, অ্যাড চলে না কেন? সবাই কোথায়? সবাই কমেন্ট করো, সবাই ঝটপট জয়েন হয়ে যাও। সবাই ঝটপট জয়েন হয়ে যাও। 1 ঘন্টা লাইভ করব, 1 ঘন্টা সবাই ঝটপট জয়েন করো।
ওইগুলার অ্যাড না, ওইগুলার অ্যাড না, আজকে লাইভের অ্যাড। আমি যে এখন লাইভ করতেছি, এখন অ্যাড চলে। দাঁড়ান, আমি আপনারে দেখাইতেছি, অন থাকেন। আচ্ছা, সবাই কোথায়? সবাই কমেন্ট করেন।